যুবকটা কাঁদতেছে, খলাকতানি ওয়া আনা আবদুক, ও আল্লাহ গুনাহ তো আমি করে ফেলেছি আল্লাহ, তুমি ছাড়া তো আর আমার মনিব কেউ নাই আল্লাহ, আমি তো আপনার বান্দা, আপনিই তো আমার মনিব। হে আল্লাহ, গুনাহ করেছি তো আপনারই করেছি, হে আল্লাহ মাপ চাই তো আপনার কাছেই চাই। আমি যখন গত রাতে কাফন চুরি করতে যাই, যাওয়ার পর গিয়ে দেখি যে যে কবরটা দেওয়া হয়েছে একটা যুবতীর মেয়ের কবর, যুবতীর লাশ। তো আমি কাফন চুরি করার পর যখন আমি কাফনটা নিয়ে আসি, তখন যুবতীর শরীর দেখে আমার জিনা করার খায়েশ উঠেছে। হে আল্লাহর রাসূল, তো আমি সাথে সাথে তার সাথে জিনা করেছি, মৃত মানুষের সাথে। হে আল্লাহর রাসূল, এটা তো গেল, কিন্তু আজকে দুই দিন যাবত, তিন দিন যাবত আমি আর ঘুমাতে পারি না। ওই যুবতী বোন আমাকে বলছে, ভাই তুই কি এমন কাজ করলি, আমার মা এবং বাবা আমাকে পবিত্র অবস্থায় কবরে রেখে গেল, তুই আমাকে এত মুর্দার সামনে আমার সাথে জিনার কাজ করলি, আমার আমাকে উলঙ্গ করে রেখে গেলি, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি কি নিয়ে দাঁড়াবো, এই উলঙ্গ অবস্থায় তুই আমাকে রেখে গেলি। যখনই আল্লাহর রাসূল এই কথা শুনলেন, আল্লাহর রাসূল বললেন, আরে তোমার তো ক্ষমা নাই, তোমার তো ক্ষমা নাই, তুমি যে অপরাধ করছো সেই অপরাধের তো কোনো ক্ষমা নাই। যুবক সাথে সাথে চলে গেলেন পাহাড়ে। পাহাড়ে গিয়ে যুবক কান্না করতেছে, ও আল্লাহ, ভেবেছিলাম দয়ার নবী মায়ার নবী একটা পথ দেখাবে বাপের, দয়ার নবীও বলে দিল, মায়ার নবীও বলে দিল, আমার ক্ষমার কোনো রাস্তা নাই। হে আল্লাহ, হে আল্লাহ, এখন আমার কি হবে? তখন এই যুবকটা কান্না করতেছিল। কিছুটা সাইয়্যিদুল ইস্তিগফারের সাথে মিল আছে কথাগুলো। কি কথা আল্লাহর রাসূল শিখিয়ে গেছেন, কিছু কথা তো এমন আছে, আহারে কি কথা আল্লাহর রাসূল শিখিয়ে গেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করবা তখন করবা, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক। যুবকটা কাঁদতেছে, খলাকতানি ওয়া আনা আবদুক, ও আল্লাহ গুনাহ তো আমি করে ফেলেছি আল্লাহ, তুমি ছাড়া তো আর আমার মনিব কেউ নাই আল্লাহ, আমি তো আপনার বান্দা, আপনিই তো আমার মনিব। হে আল্লাহ, গুনাহ করেছি তো আপনারই করেছি, হে আল্লাহ মাপ চাই তো আপনার কাছেই চাই। যুবক এই পরিমাণ কান্না করতেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চল্লিশ দিন পর জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম আসলেন। আসার পর বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন জানতে চেয়েছেন সমস্ত মানুষকে কে সৃষ্টি করেন, সমস্ত মাখলুককে কে সৃষ্টি করেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পর আল্লাহ রাসূল বলছেন সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল তুমি আল্লাহর রাসূল আমার বন্ধুকে জিজ্ঞেস করো সমস্ত মাখলুককে কে রিজিক দান করে। আল্লাহর রাসূল বলেন সমস্ত মানুষকে তো আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করে। তারপর আবার জিবরাইল জিজ্ঞেস করেন, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করতে বলছেন যে সমস্ত মানুষকে মাফ কে করেন? তো আল্লাহর রাসূল বলছেন সমস্ত মানুষকে তো আল্লাহ রাব্বুল আলামিনই মাফ করে। তখন আল্লাহর রাসূল আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বলেছেন, ও জিবরাইল, তুমি আমার বন্ধুকে বলো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককেও মাফ করে দিয়েছি। বাস পাহাড়ের মধ্যে ওই যুবক কান্না করতেছিল আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই পরিমাণ কান্না করতেছিল, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক। ও আল্লাহ, আপনিই তো আমার মালিক, আমি তো আপনার বান্দা। আল্লাহ, মার কাছে যদি গুনার কথা হয় বাবার কাছে গিয়ে বলা যায়, বাপের কাছে যদি ভুল করে মার কাছে এসে বলা যায়, ও মালিক আপনি যদি আমাকে মাফ না করেন আমরা কার কাছে যাব? হে আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর তো কোনো মনিব নাই, আপনি ছাড়া আর তো আমাদের মাফ করনেওয়ালা কেউ নাই। ও আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন না। চল্লিশ দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে মাফ করে দিয়েছেন। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠায় সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, কুল, হে নবী, আপনার সমস্ত উম্মতকে বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তারা জিনা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে জানি নিরাশ না হয়। তারা গুনার কাজ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে জানি নিরাশ না হয়। তারা নামাজ পড়ে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে যাতে করে নিরাশ না হয়। মেরে ভাইও, গুনাহ যত বড় হোক, আমার আপনার গুনার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া বড়, বড় কিনা বলেন ইনশাআল্লাহ। এজন্য আমাদের তো গুনাহ হবেই, গুনাহ হওয়াটাই স্বাভাবিক। ইনশাআল্লাহ তওবা করেন আজকে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সমস্ত মানুষ দোয়া করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, গুনাহ হবে, গুনাহ হয়ে মাপ চাবেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। একটা হাদিস পড়েছি, হাদিসটা হচ্ছে ইবনে মাজার বিয়াল্লিশশো পঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসটা বলেই শেষ। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, যে আল্লাহর রাসূল বলেছেন কোন ব্যক্তি যদি গুনাহ করে, কোন ব্যক্তি যদি গুনাহ করে, গুনাহ করার পর যদি তওবা করে, তাহলে ওই তওবা করার সাথে সাথে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে বানিয়ে দেয়, এমন ভাবে নিষ্পাপ অবস্থায় বানায় যে কেবল সে তার মার পেট থেকে বের হইল, মার পেট থেকে এই মাত্র বের হয়েছে, এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে মাফ করে দেয়। এজন্য গুনাহ মাফ আপনার আমার হয়ে যাবে, এটা স্বাভাবিক, কিন্তু গুনাহ হওয়ার পর মাফ চাবেন তো ইনশাআল্লাহ। হয় নাই? সবাই বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমি গুনাহগারকে আমল করার জন্য তৌফিক দান করুক, তারপর আপনার সকলকে আমল করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা ছোট ঘটনা আপনারা শুনলে বুঝতে পারবেন যে এক সুবহানাল্লাহ, এক আলহামদুলিল্লাহ এর দাম কত বেশি। আল্লামা ইবনুল জাজারি রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব আজ-জাহরুল ফাইক, এই কিতাবের মধ্যে একটা ঘটনা নিয়ে আসছেন।
আমরা সকলেই ইউসুফ আলাইহিস সালামের নাম শুনছি, বলেন শুনছেন কি না? ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশা ছিলেন। কোথাকার? মিশরের বাদশা ছিলেন এবং খাদ্যমন্ত্রী ছিলেন উনি এক সময়। এক সময় তো মিশরে উনাকে ওনার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করেছে, কিন্তু শেষ সময়ে আল্লাহ রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে দেশের খাদ্যমন্ত্রী বানিয়েছিলেন। সুবহানাল্লাহ। ওই খাদ্যমন্ত্রী বানানোর সময় ইতিহাসের এই যে একজন নবী এবং রাসূল, ইনি একমাত্র নবী এবং রাসূল যিনি, ইনি একমাত্র ব্যক্তি যিনি মন্ত্রী থাকা অবস্থায়, খাদ্যমন্ত্রী থাকা অবস্থায় কোনোদিনও কোনোদিনও পেট ভর্তি খাবার খায় নাই। তার অন্য অন্য বাদশারা, তার রাজারা, তার মন্ত্রীরা তাকে জিজ্ঞেস করেছেন, হে বাদশাহ, হে মন্ত্রী, আপনি কেন ক্ষুধার্ত অবস্থায় থাকেন? আপনি কেন খাবার খান না? আপনি কেন পেট ভর্তি খাবার খান না? তো ইউসুফ আলাইহিস সালাম বলেছেন যে আমি যে এই মিশরের খাদ্যমন্ত্রী হয়েছি, আমার সব লোক ক্ষুধার্ত অবস্থায়, আমার সব লোক পেট ভর্তি অবস্থায় রাতে খাবার খেয়েছি কিনা আমি তো জানি না। পরিপূর্ণভাবে সমস্ত মানুষ আমি তাদের মুখে খাবার দিতে পারেছি, খাবার দিয়েছি কিনা এটা তো আমি ইউসুফ জানি না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যদি আমি ইউসুফকে জিজ্ঞেস করি, ইউসুফ, মিশরের এত এত মানুষ, লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ খাবার না খেয়ে রাতের পর রাত যাপন করত, আর তুমি পেট ভরে খানা খাও। তো ইউসুফ আলাইহিস সালাম বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যাতে করে আমি বলতে পারি, ওগো আল্লাহ, আমি নিজে ইউসুফ পেট ভরে খাবার খাই নাই, কারণ ক্ষুধার্তের অবস্থা তো আমি জানি না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কিয়ামতের ময়দানে এই ভয়ের আশায় আমি ইউসুফ কখনো পেট ভর্তি খাবার খাই না। সবাই বলেন না সুবহানাল্লাহ। ওই ইউসুফ আলাইহিস সালাম যখন খাদ্যমন্ত্রী ছিল, যখন এই খাবার দিচ্ছিল, তখন আতাহু রাজুলুন ফাকিরুন, একজন লোক আসলো, দরিদ্র লোক, খাবার নেওয়ার জন্য। কারণ ইউসুফ আলাইহিস সালাম তো খাদ্যমন্ত্রী, তাই না? ওই তো একজন লোক আসলো, তো ইউসুফ আলাইহিস সালাম ওই লোককে বলল যে ওনাকে খাবার দিয়ে দাও। তো ওই লোক খাবার নিল। তো ওই লোক বলল, আতিনি মিম্মা আতাকাল্লাহ, যে ইউসুফ, তুমি তো ত্রাণ হিসাবে আমাকে যা দেওয়ার দিছ, এবার তোমার ক্ষমতার বলে, তুমি যে মন্ত্রী, এই ক্ষমতার বলে তুমি আমাকে আরো কিছু দাও। তো ইউসুফ আলাইহিস সালাম বলেন, জিদিনি, ওকে আবার আরো খাবার দিয়ে দাও। তো দ্বিতীয়বার আবার ওই লোকরে, দরিদ্র লোকরে ইউসুফ আলাইহিস সালাম খাবার দিয়ে দিলেন। তৃতীয়বার আবার বললেন, ইউসুফ তুমি আমাকে আবার দাও। তো ইউসুফ আলাইহিস সালাম বললেন, লাউ তা'লাম মান নাসু ফীহি মিনাল গলা, আরে ভাই তুমি কি এটা দেখো না, মিশরের এত গরিব লোক কষ্ট করছে খাবারের জন্য, খাবার পাচ্ছে না, আর তুমি একে একে যদি তোমাকে দুইবার তিনবার আমি দেই, তাহলে মানুষকে আমি আর কি, কই কোন জায়গা থেকে মানুষকে আমি কি দিব?
তো ওই তখন ওই ওই লোকটা বলল, লাউ আলিমতা মান আনা, যদি তুমি জানতে আমি কে, লাউ আর দয়তানি, আমি যতবার চাইতাম তুমি আমাকে ততবারই দিতে। সবাই বলেন, বুঝছেন? ও যখন ইউসুফ আলাইহিস সালাম বলেন, আরে মিয়া, মিশরে এত মানুষ না খেয়ে থাকে, এই মানুষকে খাবার কে দিবে? তখন উনি বলে, লাউ আলিমতা মান আনা, তুমি যদি জানতে আমি কে, লাউ আর দয়তানি, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, আমি যতবার চাইতাম ততবারই তুমি আমাকে দিতে। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, মান আনতা, বলো তুমি কে? তখন উনি বলতেছে, আল্লাযী শাহিদতু লাকা মিন বারাআ মিন তুহমাতি জুলাইখা যাওজাতিন আজিজ। কয় ইউসুফ, তোমার কি মনে আছে সেই কথা যখন জুলাইখা তোমাকে অপবাদ দিয়েছিল, জুলাইখা বলেছিল ইউসুফ আমার সাথে খারাপ কাজ করেছে, ইউসুফ আমার সাথে নষ্টামি করেছে, তোমার কি এই কথা মনে আছে ইউসুফ? তো ইউসুফ আলাইহিস সালাম বলেন, হ্যাঁ অবশ্যই মনে আছে। তো ইউসুফ আলাইহিস সালামকে ওই লোক বলল যে তোমাকে যখন জুলাইখা এই খারাপ অপবাদ দিয়েছিল, যে ছোট একটা শিশু বলেছিল ইউসুফ খারাপ কাজ করতে পারে না, ইউসুফ একজন পবিত্র মানুষ, ইউসুফ একজন সচ্চরিত্র মানুষ, সেই ছোট বাচ্চাটাই হলে আজকের আমি এই গরিব মানুষ। সবাই বলেন। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওকে একবার না, ওকে দুইবার না, ওকে তিনবার না, ওকে চারবার না, ওকে পাঁচবার না, ওকে একশো ইরদাব গম দিয়ে দাও। সবাই বলেন। এই যে যখন ইউসুফ আলাইহিস সালাম এই কথা শুনে যখন আল্লাহ রাব্বুল আলামিনের একটা প্রেম ভালোবাসা ইউসুফ আলাইহিস সালামের জন্ম নিল, এই তখনই যখন বলে একশো ইরদাব গম ওনাকে দিয়ে দাও, কারণ ছোট থাকা অবস্থায় উনি সাক্ষ্য দিয়েছিল ইউসুফ চরিত্রবান মানুষ, ইউসুফ অপবিত্র না, ইউসুফ পবিত্র একটা মানুষ। তো আমার ইউসুফ আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পর্যায়ে পৌঁছে গিয়েছে। তখন ইউসুফ আলাইহিস সালাম একশো ইরদাব গম দিয়েছে। এই যখন দিল, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন, ও জিবরাইল, তুমি আমার বন্ধু ইউসুফের কাছে যাও আর ইউসুফকে জানিয়ে দাও, হাযা আতাউক, হে ইউসুফ শুনো, এটা তো শুধু তোমার দান, একবার তোমার পবিত্রতা বর্ণনা করার কারণে তুমি যদি এই লোককে একশো ইরদাব গম দিতে পারো, তাহলে বলো তো আল্লাহ রাব্বুল আলামিন বলে যে সকালেও সুবহান রাব্বিয়াল আ'লা বলে তাকে আমি কি পরিমাণ দান করব, যে দুপুরেও সুবহান রাব্বিয়াল আ'লা বলে তাকে আমি কি পরিমাণ দান করব, যাকে ফজরে যিনি বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হে ইউসুফ আমি মালিক তাকে কি পরিমাণ দান করব, যিনি জোহরে বলেও সুবহান রাব্বিয়াল আ'লা তাকে আমি কি পরিমাণ দান করব, আসরে যিনি আমার প্রশংসা করে তাকে আমি কি পরিমাণ এই পরিমাণ আমি নিয়ামত দান করব, যিনি মাগরিবেও আমার শুকরিয়া আদায় করে তাকে আমি কি পরিমাণ নিয়ামত দান করব, যে এশারের সময় এরকমভাবে সদা সর্বদাই সকাল সন্ধ্যা আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি আল্লাহ রব্বুল আলামিনের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই শব্দটা পড়ে, তো আমি আল্লাহ রব্বুল আলামিন ইউসুফ তুমি শুনে রাখো তাকে আমি কিয়ামত পর্যন্ত দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো।
তাকে আমি দিতেই থাকবো। এর জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠায় সূরা মুমিনুনের মধ্যে বলছেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরশে আজিমের মধ্যে ফেরেশতা ঘুরতে থাকে, ফেরেশতারা বলতে থাকে, ও আল্লাহ, সকালে যে আপনি তাসবিহ পড়ে তাকে আপনি মাফ করে দেন, ও আল্লাহ, জোহরে যে আপনার তাসবিহ পড়ে তাকে আপনি মাফ করে দেন, ও আল্লাহ, আসরের সময় যে আপনার তাসবিহ পাঠ করে, ও আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন, ও আল্লাহ নামাজের সময় যে আপনাকে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা আজিম এই শব্দগুলো বলে মালিক, তাকে আপনি মাফ করে দেন। এই ফেরেশতাদের কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন মানুষের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউসে দাখিল করে দেয়। এই আল্লাহ রব্বুল আলামিন এই পরিমাণ মানুষকে ভালোবাসে, আল্লাহ রব্বুল আলামিন এই পরিমাণ মানুষকে দয়া করে, আল্লাহ রব্বুল আলামিন এই পরিমাণ মানুষকে ভালোবাসে। আল্লাহ রব্বুল আলামিন এই আল্লাহ রব্বুল আলামিনের দয়ার মালিক চেয়ে আমাদের সামনে আর কোনো মালিক নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে যে পরিমাণ ভালোবাসে এর চেয়ে ভালো আর কেউ বাসবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন কেমন আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবাসে। আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে থেকে দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমানে, চতুর্থ আসমানে একবারে করতে করতে তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে রাখতে থাকে। প্রথম আসমানে এসে, ও আমার কোনো বান্দা আসনি, নামাজ পড়ো নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করে দাও। কোনো বান্দা আসনি, তোমার রিজিকের অভাব রয়েছে, তুমি আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রিজিক দান করব। কোনো বান্দা আসনি, তোমার সন্তান হয় না, তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সন্তান দান করব। কোনো বান্দা আছনি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইবা, জীবনের শুরুলগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত যে পরিমাণ গুনাহ করছো শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম কোনো হিসাব নিকাশ করব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ মাফ করে দিব, সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা দয়ার মালিক, আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন মায়ার মালিক। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন কেমন মায়া করে। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো মানুষ গুনাহ করে কি করে বলেন? গুনাহ করে কিনা? আমরা আমরা গুনাহ করি কিনা বলেন? গুনাহ হয় কিনা আমাদের? আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখন কোনো আমার বান্দা গুনাহ করে তখন ফেরেশতারা বলে যে আল্লাহ, আপনার চোখ আপনি দিয়েছেন, ওর হাত আপনি দিয়েছেন, ওর মুখ আপনি দিয়েছেন, ওর কপাল আপনি দিয়েছেন, ওর মাথা আপনি দিয়েছেন, ও আল্লাহ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনি দিয়েছেন, কিন্তু তারপরও আপনার নাফরমানি করছে। আল্লাহ আপনি শুধু একটা আদেশ দেন, ওকে জমিনটা উল্টায়া ওকে আমি মাটির নিচে দিয়ে দিব। তখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডাকতে থাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। তিরিশ নম্বর পারার সূরা ইনফিতরের সাত নম্বর পৃষ্ঠার ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার বান্দা, তোমরা কোথায় ছুটলা? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, এত সুন্দর এত দয়ালু মনিব থেকে তোমাকে কে গাফেল করে দিল? তোমার চোখ আমি নিজে বানিয়েছি, তোমার হাত আমি নিজে বানিয়েছি, তোমার কথা আমি নিজে দিয়েছি, তোমার জিহ্বা আমি নিজে দিয়েছি, তোমার কান আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছি। আমি আল্লাহ রব্বুল আলামিন থেকে তোমরা কোথায় ছুটছ? আল্লাহ রব্বুল আলামিন ডাকতে থাকে, আর ফেরেশতারা বলে, মালিক একটা হুকুম দেন, ওকে ধ্বংস করে দেয়। যখনই আল্লাহ রব্বুল আলামিন হুকুম না দেয়, বান্দা যখন ওই কাজ থেকে পুনরায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে এক বছর পরে, ছয় মাস পরে, দশ বছর পরে, বিশ বছর পরে, পঞ্চাশ বছর পরেও যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ পঞ্চাশ বছর নাফরমানি করছি, আল্লাহ জীবনে কোনোদিন ভালো কাজ করি নাই, আল্লাহ আপনাকে ডাক দিলাম, আল্লাহ এখন ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। ও আল্লাহ, আপনি তো বলেছেন আমার রহমত থেকে তোমরা নিরাশ হও না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দার সমস্ত গুনাহ আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিলাম। শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন বলতে থাকে, ও আমার ফেরেশতারা তোমরা খেয়াল করো, তোমরা লক্ষ্য করো, তোমরা একটু দেখো, আমার কোনো বান্দা যদি দশ বছর পরে, বিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে, ষাট বছর পরেও কোনোদিন একাকী রাত্রে আমার কাছে দোয়া চায়, আল্লাহ আমি তো ভুল করেছি, আমাকে মাফ করে দাও না। ও ফেরেশতারা তোমরা সাক্ষী রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ বছর পরেও আমার ওই বান্দাকে মাফ করে দিব। কোনো হিসাব লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার কোনো বান্দা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে একাকী স্মরণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দাকেও একাকী স্মরণ করি। আমার কোনো বান্দা যদি মজলিসে, ভরা মজলিসে আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাঝে ভরা মজলিসেও তার প্রশংসা করি। আল্লাহ রব্বুল আলামিন বলতে থাকে, ও আমার ফেরেশতারা, মারকাজুল উলুম আল ইসলামী কওমি মাদ্রাসায় ওখানে কিসের আয়োজন হয়, কিসের মজমা হয়? বলে আল্লাহ এখানে আপনার গুণগান গায়। তো ওরা বলে, আল্লাহ রব্বুল আলামিন বলে, ওরা কি আমাকে দেখেছে? বলে না, দেখে নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন গর্ব করে বলে, আতাজালু মা ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। এক নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতাদেরকে তোমরা তো বলেছিলা ঝগড়া করবে না, তোমরা তো বলেছিলা মানুষ সৃষ্টি করবে না, যারা ঝগড়া করবে ওরা খুন খারাপি করবে, ওরা মানুষদেরকে হত্যা করবে, ওরা তো মানুষদেরকে হত্যা করে না। এই মজলিসের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিনের গুণগান গাই কিসের আশায়? তো আল্লাহ রব্বুল আলামিনকে ফেরেশতারা বলে, আল্লাহ আপনি তো জানেন কিসের আশায়। ও আল্লাহ, তারা জান্নাতও দেখে নাই, তারা জাহান্নামও দেখে নাই, একমাত্র আপনার বানানো জাহান্নাম থেকে বাঁচার আশায় আপনার গুণগান গায়। তো ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাইকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কেমন মাফ করে? একটা হাদিসের কিতাব আছে তামবিহুল গাফিলিন। হাদিসের কিতাব কি নাম ভাই? তামবিহুল গাফিলিন। ওই হাদিসের মধ্যে, ওই কিতাবটির মধ্যে একটা ঘটনা আছে। সেই ঘটনা হচ্ছে, একবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী কিনা বলেন, বলেন সাহাবী কিনা? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার যাচ্ছেন, যাওয়ার পথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন যে একটা লোক কান্না করতেছে। কি করতেছে ভাই? কান্না করতেছে। দেখেন ভাই, কিছু কিছু কান্না আছে দেখলেই কান্না আসে, আসে কিনা বলেন? হাও মাও করে চিৎকার করতেছে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা, এটা কিন্তু হাদিসের কথা, তামবিহুল গাফিলিন একটা হাদিসের কিতাব আছে, ওই হাদিসের মধ্যে এই ঘটনা আছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, যাচ্ছেন একজন যুবক হাউমাউ করে কান্না করতেছে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন যে ভাই তুমি কেন কান্না করো? তো বললেন যে আমার গুনাহ হয়ে গিয়েছে, আমি গুনাহ করেছি। তো বললেন ঠিক আছে, আল্লাহ রাসূলের কাছে চলো, দেখি তুমি কি গুনাহ করেছো, আল্লাহর রাসূল কি তোমাকে কোনো মাপের আশায় পথ পথ দেখাতে পারে কিনা। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওই লোকটি গেলেন। যাওয়ার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, হে উমর, তুমি কেন কান্না করো, কি জন্য তুমি কান্না করতেছো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, এই লোকটার গুনাহ হয়ে গিয়েছে। তো ওই লোকটা বললেন, হে আল্লাহ রাসূল, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমাকে মাফ করবে কিনা আমি জানি না, আল্লাহ আল্লাহ আমাকে মাফ করবে কিনা আমি জানি না। তো ওই আল্লাহ রসুল বললেন, তোমার গুনাহ বড় নাকি আল্লাহ রাব্বুল আলামিনের আরশ বড়? তো বললেন, আল্লাহ, হে আল্লাহ রসুল, আমার গুনাহ বড়। তারপর জিজ্ঞেস করলেন, তোমার গুনাহ বড় না আল্লাহর কুরসি বড়? বললেন, আমার গুনাহ বড়। বলছে, তাহলে তুমি কি গুনাহ করেছো বলো, তুমি কি কোনো মানুষকে হত্যা করেছো? কয়, হ্যাঁ আল্লাহ রসুল, আমি কোনো মানুষকে হত্যা করিনি। তারপর বললেন, তুমি কি আল্লাহর সাথে কাউকে শিরিক করেছো? বলছেন, না, আমি আল্লাহর সাথে কাউকে শিরিকও করি নাই। তো বললেন, তুমি হত্যাও কোনো নাই, তুমি কাউকে আল্লাহর সাথে কাউকে শিরিক করো নাই, তাহলে তোমার কিসের এত বড় গুনাহ বলো? তো আল্লাহ রসুলের কাছে ওই লোকটা বললেন, হ্যাঁ আল্লাহ রসুল, আমি পেশাদার কাফন চোর, আমি কাফন চুরি করি। কি করি ভাই? কাফন চুরি করি। মানুষ মারা যাওয়ার পর লাশ দাফন করার পর যে কাফনটা থাকে ওই কাফন চুরি করি। কাফন চুরি করার পর ওইটা আমি বাজারে বিক্রি করি। তো আল্লাহ রসুল বললেন, এটা কি তেমন কোনো গুনাহ নাকি? তো আল্লাহ রসুলের কাছে বললেন, হ্যাঁ আল্লাহ রসুল, এখানেই শেষ না,